পেখমের মৃত্যুর প্রতিশোধ না নিয়ে আমি কিছুতেই স্থির হয়ে সুখের জীবন যাপন করতে পারবো না। যে কোনো মূল্যে আমি ওই লোকটাকে শাস্তি দেবই। কিন্তু কিন্তু সেটা করতে গিয়ে আমি স্বার্থপরতা করে ফেলছি না তো? আমার আর পেখমের সঙ্গে একটা নিরপরাধ মেয়ের জীবন জড়িয়ে যাচ্ছে। ঝুমুরকে এসবের মধ্যে জড়িয়ে আমি কোনো অন্যায় করছি না তো?
দাদাবাবু কি ভাবছেন গো?
ঝুমুর, আপনি ভাববেন না যে আমি আপনাকে বিপদের মধ্যে ফেলে চুপ করে বসে থাকব। আমি যে কোনো মূল্যে আমার সব কিছু দিয়ে আপনাকে প্রোটেক্ট করব।
আপনি আমার জন্য এত চিন্তা করবেন না গো দাদাবাবু, আমার এই জীবনটাই তো আপনার দেওয়া। আপনি আমার জন্য যা করেছেন সেই ঋণ আমি এই জীবনে শোধ করতে পারবো না গো দাদাবাবু। আমি যদি আপনার জন্য এইটুকুও করতে পারি আমার সত্যি খুব ভালো লাগবে, সত্যি।
সবাই বলছে আবিরকে নাকি সময় দেওয়া দরকার, কিন্তু আমার মন অন্য কথা বলছে। কেন জানি না মনে হচ্ছে আমি যেখানে ভাবছি আবির সেখানেই আছে। তাহলে আমি যা ভাবছিলাম সেটাই সত্যি, ঝুমুরের কাছেই ছিল আবির। তুমি এখানে কি কি করছো?
আসলে ঝুমুর দিদিভাইয়ের সাথে যাবে তো ওই বাড়িতে, তা সব কিছু বুঝিয়ে দিচ্ছিলাম। এই শহরে নতুন, একেবারে নতুন, রাস্তাঘাট কিছুই জানে না। তাছাড়া ওকে উদ্ধার করে বাড়িতে আমি এনেছি, ওর প্রতি একটা আমার একটা কর্তব্য আছে, একটা রেসপন্সিবিলিটি আছে। ওর কিছু হয়ে গেলে পুলিশকে আমাকে কৈফিয়ত দিতে হবে।
ঝুমুরের দায়িত্ব না হয় বুঝলাম, কিন্তু এত বড় যে একটা ঘটনা ঘটে গেল সেটা নিয়ে কি তুমি ভাবছো আবির? আমি পেখমের কথা বলছি, সে তো বেঁচে আছে, তাকে তো লাইভ ভিডিওতে দেখা গেছে আবির।
Bodhua সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।